Hello friends, addicted to কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত। আজ একটু অন্যরকম বিরিয়ানি রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে চিংড়ির বিরিয়ানি, Prawn Biriyani. অপূর্ব টেস্টি হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এই ফাঁকে একটুখানি ব্ল্যাক কফি আমি তৈরি করে নিয়েছি। এরপরে আমি চলে যাব আমার প্রন বিরিয়ানিতে। এর সঙ্গে আমি নিয়েছি এক কিলোর একটু কম চাল নিয়েছিলাম, সেই সঙ্গে আমি নিয়েছি ছোট ছোট আলু, বেবি পটেটো এখন শীতকালে খুব পাওয়া যায়। তো সেই আলুটা আমি ম্যারিনেট করার জন্য সেটাকে একটু কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্র করে নিয়েছি, যাতে মশলাটা ভিতরে যায়। এরপর এর ভিতরে টক দই দিয়েছি, এর ভিতরে দিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা, সেই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, ধনে জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং বিরিয়ানি মশলা গুঁড়ো, সেই সঙ্গে সামান্য লবণ আর চিনি। এগুলো তোমরা অবশ্যই তোমাদের সুবিধা মতো ব্যবহার করবে। সেই সঙ্গে একটু সর্ষের তেল টু টিস্পুন মতো ম্যারিনেট করে এটাকে রেখে দিলাম। সেই সঙ্গে এইবার আমি নিয়ে নিলাম আমার গলদা চিংড়িটা। গলদা চিংড়ির মধ্যে একই রকমভাবে আমি আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং সেই সঙ্গে আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো ও বিরিয়ানি মশলা গুঁড়ো, সর্ষের তেল, সামান্য একটু লবণ দিয়ে টক দই দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কুড়ি মিনিট রাখলেই যথেষ্ট। দুটো ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি চলে যাব আমার রান্নার কাজে। লেবু রস আমি দিতে ভুলে গেছিলাম, তাই সামান্য একটু লেবু রস দিয়ে দিলাম। ইচ্ছে হলে দিতে পারো, নাও দিতে পারো। এইবার একটি প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা অলিভ অয়েল, সেই সঙ্গে আমি নিয়েছি থ্রি টিস্পুন মতো ঘি। এইবার পেঁয়াজটাকে ভাজার জন্য দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা তো লাগবেই বিরিয়ানি করতে গেলে, সে যে কোনো বিরিয়ানিতেই হোক না কেন। তো পেঁয়াজ বেরেস্তা দিকে বসিয়ে দিয়ে অন্যদিকে আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়েছি। দারচিনি, এলাচ, গোলমরিচ এবং সেই সঙ্গে একটু জয়িত্রী, তার সঙ্গে কয়েকটা আলু বোখরা দিয়ে আমি জলটাকে ফুটতে দিয়েছি। এদিকে আমার বেরেস্তা প্রায় রেডি, এটাকে আমি তুলে নেব। দেখো বেরেস্তা কিন্তু এমনি বিরিয়ানির সঙ্গে জাস্ট সাইডে রেখে খেতেও অপূর্ব লাগে। তো সেটা আমার কমপ্লিট হতেই আমি আলুগুলোকেও সুন্দর করে ভেজে নিয়েছি। আলু আলাদা করে সিদ্ধ করিনি, তার কারণ আমার আলুগুলো ছোট ছিল, যেটা খুব সহজে সিদ্ধ হয়ে যাবে ভাতের মধ্যে, তাই আর আলাদা করে সিদ্ধ করিনি। আলু তুলে নেওয়ার পর সেই তেলেই আমি একই রকমভাবে আমার ম্যারিনেট করা যে গলদা চিংড়ি ছিল সেগুলোকে একটু কষিয়ে নেব। চিংড়ি যেহেতু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, তাই বেশিক্ষণ একে কষানোর কোনো প্রয়োজন নেই। এটাকে পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি তুলে নেব। দেখো খুব সুন্দর হয়েছে। আর বিরিয়ানির মধ্যে এটা যে এতটা সফট হবে সেটা আমি কিন্তু আশা করিনি। আমার ধারণা ছিল যে চিংড়ি মাছ শক্ত হবে, কিন্তু তা হয়নি, সফট হয়েছিল খুব। এদিকে আমার ভাত হয়ে গেছে। এইট্টি পারসেন্ট চালটা সিদ্ধ হওয়ার পরই কিন্তু ভাতটাকে নামিয়ে দিতে হবে, তা না হলে ভাত গলে গেলেই বিরিয়ানি একেবারে নষ্ট। তাই খুব সাবধান ভাতটা হওয়ার সময়। ভাত আমি তুলে নিয়েছি। অন্যদিকে একটা কাপে হাফ কাপ থ্রি বাই ফোর্থ কাপ মতো আমি এখানে দুধ নিয়েছি, তার ভিতরে একটু গোলাপ জল আর তার মধ্যে কেওড়া জল দিয়েছি ওয়ান টিস্পুন করে, সেটা আমি সাইডে রেখে দিলাম। যে পাত্রে আমি বিরিয়ানিটা বসাবো সেটাকে আমি গরম করে তার ভিতরে একটু অলিভ অয়েল দিয়েছি, আর সেই সঙ্গে আমি দিয়েছি ঘি, আর তার সঙ্গে যে চিংড়ি মাছ আলু ভাজার যে অয়েলটা ছিল সেটা আমি কিছুটা দু দু চামচ মতো আমি সেটাতে দিয়েছি। তারপর আমার ফ্রাই করা আলুগুলো দিলাম। এরপর ভাতের থেকে একটু হাফ কাপ জল আমি তুলে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দিলাম একটু চিংড়ি মাছ। চিংড়ি মাছের উপরে এইবার আমি কিন্তু বিরিয়ানি মশলা সহ টক দই সব কিছু দেবো, তোমাদের দেখাবো সেটা। এটা প্রথমে আমি ফেটানো টক দইটা দিয়ে দিলাম, এটা থ্রি স্পুন মতো হবে। তার সঙ্গে পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা গুঁড়ো এবং তার সঙ্গে আমি আরও যে আমার মিঠে আতর, গোলাপ জল, কেওড়া জল ছিল সেটাকে অল্প অল্প করে ইউজ করেছি, সেটাকে আমি দিয়ে দিলাম। এইবার উপর থেকে ভাতটা দিয়ে যাব। এই ভাতটা আমি একটু শক্ত রেখেছি, এইটি পারসেন্ট নয়, এটা সেভেন্টি ফাইভ পারসেন্ট, কারণ আরেকটু শক্ত ভাত নিচের দিকে দিয়েছি যাতে ভাতটা গলে না যায়। তারপর একই রকমভাবে বিরিয়ানি মশলা যেগুলো দিই সেগুলো দিয়েছি, বেরেস্তা দিয়েছি, একটু লবণ, একটু চিনি, তার সঙ্গে আমি যে দুধটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়েছি এবং এরপর আমি উপর থেকে দেবো একটু ঘি। এই ঘিটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট, এর সঙ্গে অনেক ইমোশন জড়িয়ে আছে, কারণ এই ঘিটা আমার মায়ের তৈরি। মা নেই, কিন্তু মায়ের তৈরি করা ঘিটা এখনও আমার ঘরে রয়ে গেছে। সেন্টিমেন্ট, অনেক ভালোবাসা, অনেক আদর মেশানো এই ঘিটা আমার ভাতের যে স্বাদ সেটাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তো একই রকমভাবে আবার ভাতের লেয়ার দিয়েছি আমি, সেই সঙ্গে বিরিয়ানি মশলা, সেই সঙ্গে পেঁয়াজ বেরেস্তা, কয়েকটা কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে একটু ফুড কালার দিয়েছি, সেই সঙ্গে দিয়েছি একটু ঘি, আর উপর থেকে ছড়িয়ে দিয়েছি দুধ। এইবার আমি এটাকে স্টিমে বসিয়ে দিয়েছি মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। এতটা অপূর্ব স্মেল সারা ঘরে ভরে গেছে বিরিয়ানির। এর সঙ্গে চিকেন বা মাটন বিরিয়ানি কিন্তু অনেকটাই তফাৎ আমার মনে হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সেই সঙ্গে ভালো থেকো সকলে।